আসসালামু আলাইকুম। সবার পছন্দের হচ্ছে ক্রিঙ্কেল হিজাবের অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, একেবারে নতুন করে হচ্ছে আবার এগুলো রিস্টক করা হয়েছে, আবার ইম্পোর্ট করা হয়েছে। সো অরিজিনাল চায়না প্রোডাক্ট আবার হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। ক্রিঙ্কেলের আপনাদের খুবই পছন্দের, একদম সামার ফ্রেন্ডলি হচ্ছে ইউজ করার জন্য। এটার ডিটেলস সব কিছু আপনারা জানেন, আমরা জাস্ট হচ্ছে একটা আপনাদেরকে দেখাই, খুলে দেখাই যাতে হচ্ছে আপনারা বুঝতে পারেন। এবং হচ্ছে এটার অনেকগুলো কালার আছে, আপনারা হচ্ছে ঝটপট অর্ডার করতে হবে, স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এবং হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এক একজন চার পাঁচটা করে কালার নিতে পারবেন, অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে। সো বড় সাইজ কিন্তু, চওড়া এবং হচ্ছে বড় সাইজ, এবং হচ্ছে এটার টেক্সচারটা তো অনেক বেশি কমফোর্টেবল, এটা নিয়ে কিছু বলার নেই। আমি জাস্ট হচ্ছে আপনাদেরকে এক এক করে কালারগুলো দেখাবো, আপনার স্ক্রিনশটটা নিয়ে নেবেন। যেমন হচ্ছে দেখেন ব্ল্যাক কালার আছে, যেমন হচ্ছে আপনার অলিভ কালার আছে, পেঁয়াজ কালার আছে, গোল্ডেন কালারটা আছে, এরপর হচ্ছে নুড শেডের মধ্যে, এরপর মেরুনের মধ্যে আছে, অলিভের মধ্যে হচ্ছে আপনার লাইট ডিপ শেড আছে, পার্পল শেড, এরপর নুডের আরেকটা শেড, রেড কালার আছে, বেবি পিঙ্ক কালারটা, লাইট একটা গোল্ডেন পাচ্ছেন, একটা হচ্ছে আপনার ফিরোজা টাইপের কালার পাচ্ছেন, টেরাকোটা অরেঞ্জ, মাস্টার্ড এবং হচ্ছে ম্যাজেন্ডা পিঙ্ক টাইপের, লাইট মেরুন, নেভি ব্লু, জলপাইয়ের আরেকটা শেড, হোয়াইট কালার পাচ্ছেন গোল্ডেনের, একদম অরিজিনাল গোল্ডেন শেডটা। একটা আছে অরেঞ্জ শেডের মধ্যে, ওই টাইপের একটা শেড পাচ্ছেন, এবং হচ্ছে একটা পিচ বাঙ্গি টাইপের একটা কালার, একটা হচ্ছে মিন্ট কালার পাচ্ছেন। প্রায় চব্বিশ পঁচিশটা হচ্ছে আপনারা এটার কালার পাচ্ছেন। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশটটা নিয়ে হচ্ছে অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকবে হচ্ছে দুইশো ষাট টাকা করে, ফিক্সড প্রাইস থাকবে, দুইশো ষাট টাকা করে প্রাইস পড়বে। যারা হচ্ছে নিতে চাচ্ছেন স্ক্রিনশটটা নিয়ে হচ্ছে অর্ডার করে ফেলবেন। আগের প্রাইসে যখন আপনারা পারচেস করছেন ওই প্রাইসে আসলে বর্তমানে এখন দেওয়া পসিবল হবে না। সো যারা শুধুমাত্র নেবেন তারাই হচ্ছে আপনাদেরকে আমাদের হচ্ছে নক করবেন। দুইশো ষাট টাকা করে প্রাইস পড়বে, স্ক্রিনশটটা নিয়ে নেবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।